নমস্কার বন্ধুরা, আমি Samsuddin এবং আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আগের দিন আমি ক্লাস টুয়েলভের বহির্জাত প্রক্রিয়া এবং ভৌমজলের কাজ এই দুটো চ্যাপ্টার থেকে কতগুলি গুরুত্বপূর্ণ এমসিকিউ এর প্রশ্ন সাজেশন দিয়েছিলাম, যেগুলো বলেছিলাম যে দু হাজার পঁচিশ সালে যারা উচ্চমাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে তাদের কিন্তু সেই প্রশ্নগুলো আসার সম্ভাবনা অনেকটাই বেশি আছে। তো সেই ভিডিও আগের দিন দিয়েছিলাম এবং বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে আমি এসিকিউ প্রশ্ন নিয়ে আসবো। তো সেইভাবে আজকে আমি চলে এসেছি তোমাদের এসিকিউ এর কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। দেখো, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে যে এসিকিউ বহির্জাত প্রক্রিয়া এবং ভৌমজলের কাজ এই দুটো চ্যাপ্টার থেকে। এখান থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষার আসার সম্ভাবনা খুব বেশি আছে। তোমরা ভিডিওগুলো ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্নগুলো দেখে নাও এবং প্রশ্নগুলো খাতাতে নোটও করে নাও। এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আর আমি হাতে যেহেতু লিখে রেখেছি আমি একবার করে বলে দেবো যদি তোমরা বুঝতে না পারো সেজন্য। তো দেখো, প্রথম যে প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে আবহবিকার কাকে বলে? আবহাওয়ার বিভিন্ন উপাদানের প্রভাবে কোনো স্থানের শিলাসমূহ চূর্ণবিচূর্ণ ও বিয়োজিত হয়ে যখন মূল শিলার উপরে পড়ে থাকে তাকে আবহবিকার বলে। দু নম্বর প্রশ্ন দেখো, ক্ষয়ীভবন কাকে বলে? যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো স্থানের আবহবিকার প্রাপ্ত চূর্ণবিচূর্ণ শিলাসমূহ বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা সেই স্থান থেকে অপসারিত হয়ে অন্যত্র পরিবাহিত হয় তাকে বলা হয় ক্ষয়ীভবন। তিন নম্বর প্রশ্ন কি? দেখো, পুঞ্জিত ক্ষয় কাকে বলে? আবহবিকারের মাধ্যমে সৃষ্ট শিলাচূর্ণ সমূহ পর্বতের ঢাল বেয়ে মাধ্যাকর্ষণ শক্তির টানে যখন নিচের দিকে নেমে আসে তখন তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয়। পরবর্তী প্রশ্ন দেখো, নগ্নিভবন কাকে বলে? আবহবিকার, ক্ষয়ীভবন ও পুঞ্জিত ক্ষয়ের মিলিত প্রক্রিয়ার ফলে যখন কোনো শিলাস্তরের উপরের স্তর চূর্ণবিচূর্ণ ও ক্ষয়প্রাপ্ত হয়ে অপসারিত হয় তখন শিলার ভেতরের অংশ বাইরে উন্মুক্ত হয়ে পড়ে, একে নগ্নিভবন বলে। পরবর্তী প্রশ্ন দেখো, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে? যে যে প্রশ্নগুলো আমি দিয়েছি তোমরা এগুলো ভালোভাবে করে দেখো, এখান থেকে কিন্তু পরীক্ষাতে অনেক প্রশ্ন কিন্তু কমন পাবেই। তো দেখো, যেসব ভূমিরূপ প্রক্রিয়াগুলি ভূপৃষ্ঠের উপর কার্যকরী হয়ে ভূমিরূপের সৃষ্টি ও পরিবর্তন ঘটায় তাদের বহির্জাত প্রক্রিয়া বলে। যেমন দেখো, আবহবিকার, নদীর কাজ, হিমবাহের কাজ প্রভৃতি। অন্তর্জাত প্রক্রিয়া কি? যেগুলো হচ্ছে তোমার ভেতরে কাজ করবে, তো ভূমি ভূপৃষ্ঠের ভূ অভ্যন্তরে। তো যেসব ভূমিরূপ প্রক্রিয়াগুলি ভূপৃষ্ঠের নিচে কার্যকর হয়ে ভূমিরূপের সৃষ্টি ও পরিবর্তন ঘটায় তাদের অন্তর্জাত প্রক্রিয়া বলে। যেমন দেখো, ভূমিকম্প, পাতের চলন, এগুলো। পরবর্তী প্রশ্ন দেখো, অবরোহণ কি? যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের কোনো উঁচু স্থান ক্ষয়ের ফলে ধীরে ধীরে উচ্চতা কমে গিয়ে নিচু হয়ে যায় তাকে অবরোহণ বলা হয়। আরোহণটা কি? দেখো, এটা ঠিক উল্টা হবে। যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠে কোনো নিচু স্থানে ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে সেটি ক্রমশ উঁচু স্থানে পরিণত হয় তাকে আরোহণ প্রক্রিয়া বলে। এবার দেখো, রেগোলিথ কি? এটাও ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আবহবিকারের ফলে ভূপৃষ্ঠের উপর সৃষ্ট শিথিল শিলাচূর্ণকে রেগোলিথ বলে। পরবর্তী প্রশ্ন দেখো, টর কি? এখানে দুটো উত্তর দেওয়া আছে, যেখানে একটা তোমরা করতে পারো। প্রথমটা লিখেছি দেখো, বৃষ্টিবহুল আর্দ্র অঞ্চলে ফাটল সমৃদ্ধ গ্রানাইট শিলায় স্বল্পমোচন প্রক্রিয়ায় শিলাখণ্ডগুলি সজ্জিত হয়ে যে গোলাকার ভূমিরূপের সৃষ্টি হয় তাকে টর বলে।
অথবা দিয়ে লেখা আছে দেখো আরেকটা, ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হয়ে গিয়ে যে ভূমিরূপের সৃষ্টি হয় তাকেই টর বলে। পরবর্তী প্রশ্ন দেখো, ইনসেলবার্জ কাকে বলে? এটা এগারো নম্বর প্রশ্ন। মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে ক্ষয় প্রতিরোধী শিলা উঁচু ঢিবির আকারে সমপ্রায় ভূমির মাঝে দাঁড়িয়ে থেকে যে ভূমিরূপের সৃষ্টি করে তাকেই ইনসেলবার্জ বলে। আবহিক জল কাকে বলে? বৃষ্টি বা তুষারগোলা জল যখন ভূ অভ্যন্তরে প্রবেশ করে ভৌম জলরূপে অবস্থান করে তখন তাকে আবহিক জল বা মিটিওরিক জল বলে। পরবর্তী প্রশ্ন দেখো, আর্তেজীয় কূপ কোন ধরনের শিলাস্তরে দেখা যায়? উত্তর হবে দেখো ভাঁজপ্রাপ্ত শিলাস্তরে। তারপর দেখো আর লিখেছি কি, টেরারোসা কি? চুনাপাথরযুক্ত অঞ্চলে লৌহ জাতীয় পদার্থ সঞ্চিত হয়ে লাল রঙের যে কাদা জাতীয় মৃত্তিকা সৃষ্টি করে তাকে টেরারোসা বলে। গিজার কি দেখো, ভূপৃষ্ঠের যেসব উষ্ণ প্রস্রবণের জল ও বাষ্প নিয়মিতভাবে একটা নির্দিষ্ট সময় অন্তর স্তম্ভের আকারে অনেক উঁচুতে উঠে যায় তাকে বলা হয় গিজার। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, অ্যাকুইফার কাকে বলে? যে ভূতাত্ত্বিক স্তরের মধ্য দিয়ে জল প্রবাহিত হয়ে প্রবেশ্য শিলাস্তরে জলের ভাণ্ডার রূপে অবস্থান করে তাকে অ্যাকুইফার বলে। ড্রিপস্টোনটা কি? ড্রিপস্টোন দেখো, কাস্ট অঞ্চলে গুহার ছাদ থেকে জলের সঙ্গে দ্রবীভূত চুনাপাথর ফোঁটা ফোঁটা রূপে পড়ে সঞ্চিত হয়ে যে ভূমিরূপে সৃষ্টি করে তাকে ড্রিপস্টোন বলে। এই ড্রিপস্টোনটাকে আরেকটাভাবে বলা হয়ে থাকে পাতন প্রস্তর। ঠিক আছে, এবার ড্রিপস্টোনের মধ্যে দেখবে তোমরা যে স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট, হেলিকটাইট এগুলো সবই কিন্তু ঢুকে যাবে। আচ্ছা, আরেকটা কোশ্চেন দেখো ইম্পর্টেন্ট, মরু অঞ্চলে ভৌমজলের পরিমাণ কম হয় কেন? তাহলে বলতে হবে যে মরু অঞ্চলে বাষ্পীভবন বেশি হওয়ার ফলে ভৌমজল কৌশিক প্রক্রিয়ায় নিচে থেকে উপরে উঠে এসে বাষ্পীভূত হয়, এই কারণে মরু অঞ্চলে ভৌমজলের পরিমাণ কম হয়। উত্তরগুলো কিন্তু আমি সবই করে দিয়েছি, তোমরা চাইলে এই উত্তরগুলো মুখস্থ করে নিতে পারো, আর যদি মনে হয় যে না অন্য উত্তর করবে তাহলে সেটা তোমরা করে নিতে পারো, কিন্তু যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো অবশ্যই দেখে রাখো, এখান থেকে প্রচুর প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে। তারপরে দেখো প্রশ্ন, অন্ধ উপত্যকা কাকে বলে? কাস্ট অঞ্চলে নদী সিঙ্কহোলের মধ্যে প্রবেশ করলে নদী উপত্যকা সিঙ্কহোল পর্যন্ত বিস্তৃত হয়ে হঠাৎ শেষ হয়ে যায়, এই উপত্যকাকে অন্ধ উপত্যকা বলে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আছে দেখো, শুষ্ক উপত্যকা কাকে বলে? তো অন্ধ উপত্যকা শুষ্ক উপত্যকা দুটোই কাছাকাছি, একটু ভালো করে বুঝে করবে তাহলেই হবে। শুষ্ক উপত্যকা হচ্ছে কাস্ট অঞ্চলে নদী সিঙ্কহোলে প্রবেশ করলে নদী উপত্যকার পরবর্তী অংশ জলশূন্য হয়ে পড়ে, একেই শুষ্ক উপত্যকা বলে। তো আমি একবার বুঝিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও যে অন্ধ উপত্যকা হচ্ছে যে ধরো এটা একটা নদীর পথ, ঠিক আছে, নদী ধরো এই দিক দিয়ে যাচ্ছে, এই জায়গা করে কোনো একটা তোমার সিঙ্কহোলের সৃষ্টি হয়েছে। তা নদীর জল যখন এই দিক দিয়ে আসবে এই সিঙ্কহোলের মধ্যে প্রবেশ করে যাবে, প্রবেশ করে গেলে জলটা কোথায়, ভূ অভ্যন্তরের ভিতরে চলে আসবে নিচের দিকে। তাহলে হচ্ছে যে অন্ধ উপত্যকা মানে কি? অন্ধ উপত্যকা মানে হচ্ছে যে কোনো একটা উপত্যকার মধ্য দিয়ে যখন নদীর জল আসে এবং মাঝখানে তাদের অর্থাৎ চলার পথে যদি কোনো সিঙ্কহোল থাকে, সেখানে যখন জল প্রবেশ করে তখন জলটা ভূ অভ্যন্তরে চলে যায় এবং এখানে গিয়ে শেষ হয়ে গেল। এই অংশটাকে বলা হচ্ছে তোমার অন্ধ উপত্যকা। শুষ্ক উপত্যকা কি? যে নদী উপত্যকার মধ্যে দিয়ে জল যদি আসে এবং মাঝখানে যদি সিঙ্কহোল প্রবেশ করে যায়, তাহলে এই যে অংশটুকু থাকছে এখানে কিন্তু আর জল থাকছে না, তো এটা কেমন থাকছে? শুকিয়ে থাকছে, ওই জন্য এটাকে বলা হয়েছে শুষ্ক উপত্যকা। আশা করি বুঝতে পেরেছো যে অন্ধ শুষ্ক উপত্যকা কাছাকাছি। অন্ধ উপত্যকা উপত্যকার মধ্যে এসে সিঙ্কহোলে নদীর জলটা প্রবেশ করে গেল, তাহলে যে এখানেই জল প্রবেশ করলো মানে এখানে কিন্তু নদী প্রবাহপথ শেষ হয়ে গেল, ওই জন্য এটাকে বলা হচ্ছে অন্ধ উপত্যকা। আর শুষ্ক উপত্যকা হবে যে গোটা উপত্যকা আছে কিন্তু সব জায়গায় কিন্তু জল মানে সিঙ্কহোলের পরবর্তী অংশে কিন্তু জল আর যায় না, কারণ কি নদী এখানে জল এখানে প্রবেশ করে যাচ্ছে, এই জন্য সিঙ্কহোলের পরবর্তী অংশ এটাকে তোমার বলা হয়ে থাকে শুষ্ক উপত্যকা। আর জল যেখানে এসে প্রবেশ করে ঢুকে যাচ্ছে সেটাকে বলা হবে অন্ধ উপত্যকা। শুষ্ক উপত্যকা একমাত্র কখন জল পাওয়া যাবে না, বর্ষার সময় যখন অতিরিক্ত জল আসে তখন কিছুটা জল এই পোর্শনটা যায়, বর্ষাকালের পরবর্তী সময় কিন্তু এদিকে কোনো জল থাকে না, কোনো শুকিয়ে থাকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আর একটা আছে, দেখো হামস কি? হামস হচ্ছে চুনাপাথর গঠিত অঞ্চলে ক্ষয়কাজ প্রতিরোধ করে পলজির উপর অবশিষ্ট টিলাগুলিকে হামস বলা হয়ে থাকে। তাহলে এই গেল আমাদের বহির্জাত প্রক্রিয়া এবং ভৌমজলের কাজ থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। এগুলো তোমরা করে দেখো, এই একুশটা প্রশ্ন আমি দিলাম, এগুলোর মধ্যে কিন্তু তোমরা এই দুটো চ্যাপ্টার থেকে যা প্রশ্ন আসবে সব কমন চলে আসবে। আর একটা কথা বলে রাখি যে এখান থেকে বড় প্রশ্ন কোনগুলো করবে, মানে দু হাজার পঁচিশ সালের সাজেশন হিসাবে এখন থেকে আমি দিয়ে দিলাম। তাই তোমরা যদি চাও যে প্রতিটা চ্যাপ্টার থেকে এইভাবে কোশ্চেন পেতে, তাহলে আমাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। আর দেখো তাহলে যেটা বড় প্রশ্ন বলছি যে এই দুটো চ্যাপ্টার থেকে কিন্তু এবছর বড় প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম আছে, কারণ এই দু হাজার চব্বিশ সালে কিন্তু এখান থেকে বড় প্রশ্ন এসেছিলো। তাই এখান থেকে বড় প্রশ্ন না এসে দু নাম্বার আর তিন নাম্বারের মতো একটা প্রশ্ন তোমরা করে রাখবে, কারণ এখান থেকে আসলে দু তিন নাম্বারের মতো প্রশ্ন আসবে। তা তাদের মধ্যে যেটা ইম্পর্টেন্ট সেটা আমি লিখে রেখেছি, দেখে নাও যে কাস্ট অঞ্চল গড়ে ওঠার শর্তগুলি লেখো। কাস্ট অঞ্চল গড়ে ওঠার অনুকূল যে পরিবেশ বা শর্ত সেগুলো কিন্তু থাকবে তিন নম্বরের মতো দেবে বা দু নম্বর আসতে পারে। আর একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যাকুইফার অ্যাকুইকুলেটের পার্থক্য এটা দু নম্বর দিতে পারে, কোনো একটা ধরো বড় প্রশ্ন দিয়ে দিল তার সঙ্গে দু নম্বরের একটা প্রশ্ন জুড়ে দেবে। এবার অ্যাকুইফার অ্যাকুইকুলেটের পার্থক্য তোমরা এটা একটু করে নেবে। ডোলাইন কি এক নম্বর দু নম্বরের প্রশ্ন দেবে, সিঙ্কহোল কি দু নম্বরের প্রশ্ন আসবে, ফ্রিয়েটিক জলস্তর কি এবং স্থায়ী সম্পৃক্ত স্তর কি। তাহলে এই গেল এখান থেকে দু নম্বর বা তিন নম্বরের প্রশ্ন। আর বাকি যেগুলো ছিল অর্থাৎ এসএকিউ সেগুলো আমি তোমাদেরকে দিয়ে দিলাম, এক থেকে একুশটা একুশটা এসএকিউ দিয়েছি, এগুলোর মধ্যে তোমরা সব কমন পেয়ে যাবে। আর এর আগের ভিডিওতে কিন্তু আমি এমসিকিউ এই দুটো চ্যাপ্টার থেকে দিয়ে দিয়েছিলাম, তা মোটামুটি আমার এমসিকিউ এসএকিউ বড় প্রশ্ন সবই দেওয়া হয়ে গেল। এখান থেকেই কিন্তু অনেকগুলো প্রশ্ন তোমরা ফাইনাল অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবে সেখানে কিন্তু কমন পাবেই। এবং এর পরবর্তীতে আবার নতুন চ্যাপ্টার নিয়ে আমি ভিডিও আসবো। তো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।